দেশের গণতন্ত্র আজ প্রতি পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, খুব শিগগিরই বাংলাদেশকে গণতন্ত্রে পুনঃপ্রতিষ্ঠিত দেখতে পাব। গত 29শে মে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপি আয়োজিত এক আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি কথা বলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এ সভার আয়োজন করা হয়। এটি ছিল লন্ডন থেকে দেশে ফেরার পর খালেদা জিয়ার প্রথম রাজনৈতিক বক্তব্য। এক পর্যায়ে বক্তব্যে তিনি বলেন, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান ছিলেন এক দূরদর্শী ও সৎ রাষ্ট্রনায়ক। দেশের গণতন্ত্র, সংবাদপত্রের স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা ও জাতীয় স্বার্থ রক্ষায় তিনি অসাধারণ ভূমিকা রেখেছেন। খালেদা জিয়া আরও বলেন, যে গণতন্ত্র রক্ষায় শহীদ জিয়া জীবন দিয়েছেন, সেই গণতন্ত্র আজ বিপন্ন। তা পুনরুদ্ধারে দলের নেতাকর্মী ও জনগণকে সুশৃঙ্খলভাবে এগিয়ে যেতে হবে। তিনি শহীদ জিয়ার দেখানো পথ অনুসরণ করে সকলের জন্য উন্নয়ন ও গণতন্ত্র নিশ্চিত করার আহ্বান জানান। Desk report, tweet news.